সব আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি আপনাদের এরকম গরু কেনার উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই এটা কী দাম বলতেছে ভাই?
হ্যাঁ,
কী দাম বলতেছে?
বলে একশো সত্তর,
একশো সত্তর। মাংস কতটুকু হইতে পারে এটা?
আট মনের কাছাকাছি হবে।
আট মন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আমি ক্রস গরুর ভিডিও দেখাচ্ছি। যারা খামারি লালন পালনের জন্য অতি তাড়াতাড়ি লাভবান হতে চান অবশ্যই তারা এরকম ধরনের গরু পালতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি এরকম গরু ধরার পালার উদ্যোগ্য থাকেন, তিন মাসে অথবা চার মাসের প্রজেক্ট করলেন, কুরবানির প্রজেক্টে এরকম একটা গরুতে আপনারা লাভবান হতে পারবেন। ষাট সত্তর পঁয়ষট্টি এক লাখ এরকমের মধ্যে যদি গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের যদি দেখাইলাম। ভাই এটা কি দাম বলতেছে ভাইয়া?
একশো ষাট।
একশো ষাট বলতেছে না চাইতেছেন?
না, চাচ্ছি দুইশো দশ।
দুইশো দশ। দেখি দুইশো দশ চাওয়া দাম। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই আপনারা বলতে পারবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে। কাকু এটা কি দাম বলতেছে?
দশ পনেরো বিশ।
এক লাখ দশ পনেরো বিশ। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। ভাইয়া এটা কি দাম বলতেছে ভাইয়া? নব্বই পঁচানব্বই। হ্যাঁ ভাইয়া তোমার এটা কি দাম বলতেছে?
দাম বলছে দশ।
এক লাখ দশ। প্রিয় দর্শক যদি আপনাদের চলে ক্রস গরু ধরনের, যারা লাভবান অল্প দিনে হতে চান তাদের জন্য ভিডিওটা। মাজন কি দাম কত তোমার এখান? একশো নব্বই। প্রিয় দর্শক যদি আপনাদের চলে এরকম ধরনের গরু আপনারা কিনতে পারবেন। হ্যাঁ মাজন কি দাম কত এখান? পঁচাশি আশি। খেতে হলে সরে দিবেন
একশোর উপর।
একশো পর হলে ছাড়ে দেবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। এটা কি দাম কত ভাইয়া?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি। কত হলে ছড়ে দিবেন?
সত্তর।
প্রিয় দর্শক আপনাদের দেখাইলাম। ভাইয়া এটা কি দাম বলতেছে? হ্যাঁ দাম কয়নি এখনো। চাচ্ছেন কত? চাইতেছেন কত? সত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে। ভাইয়া কি দাম বলতেছে এটা? কি দাম বলতেছে এটা?
সত্তর পর্যন্ত বলতেছে ভাই।
সত্তর পর্যন্ত বলতেছে। প্রিয় দর্শক যদি আপনাদের এরকম গরু ধরনের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। যদি আপনারা এ ভাইয়া বাসা কোথায়? আসসালামু আলাইকুম ভাই। ভাই সালাম দিছি ভাই। কোন জায়গায় যাবে ভাই মাল আপনার? ঢাকা কেরানীগঞ্জ।
এই যে মামার মাল এলে
এগুলা মাল কিনছে? কত টাকা কিনছে একটু দাম শোনা যাবে?
দাম এতগুলো ফিরে আপনার বলা যাবে এখন এতগুলো।
প্রিয় দর্শক দেখেন ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন যোগাযোগ করে। খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই এরকম খরচ গরু ধরনের গরু লাভবান হতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কী দাম বলতেছে এটা? সত্তর বাহাত্তর। কত হলে ছড়ে দিবেন? আশি। তোমারটা কী দাম কত ভাই? হ্যাঁ প্রিয় দর্শক এরকম ধরনের গরু আপনাদের দেখালাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন।
এই ডিজাইন ভালো, টাইনে নিয়ে ধরছি করছে।
কি কত দাম কিনছেন কাকু এটা?
দাম বেশি পাবো ভালো।
কত?
সত্তর গরু আশি হাজার জিনিস।
সত্তর করে আশি হাজার টাকা দিয়ে দিচ্ছেন আপনার। সুপ্রিয় দর্শক এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।